সিনেমায় বা অ্যালবামের কোনো একটা সিনে পাশাপাশি নায়ক নায়িকার হেঁটে যাওয়া একটা দুর্দান্ত রোমান্টিসিজম তৈরি করতে পারে। না, সেটা নিয়ে ডিসকাশন করতে আসেনি, বরং আমি এখন ডিসকাশন করতে চাই এই পাশাপাশি হাঁটার মধ্যে যা যা সাইকোলজিক্যাল ইনফরমেশন লুকিয়ে আছে। ডেফিনেটলি আমরা যখন পাশাপাশি হাঁটি আমাদের মধ্যে বেশ কিছু চেঞ্জেস লক্ষ্য করা যায়। যদি আমরা পাশাপাশি হাঁটি এমন কোনো মানুষের সাথে যাদের আমরা ফলো করে থাকি, আমরা কিন্তু তাদেরই স্পিডটা অ্যাডাপ্ট করবার চেষ্টা করে থাকি সব সময়। ইভেন মেল বা ফিমেলসের মধ্যে একটা প্রবণতা লক্ষ্য করা যায় যে আমরা প্রত্যেকে আমাদের স্পিডকে কম্প্রোমাইজ করি সঙ্গীর সাথে হাঁটবার জন্যে, সেই কমফোর্টটা ফিল করবার জন্যে। আর এই ক্ষেত্রে ছেলেদের স্পিড রিডাকশন হতে পারে আপ টু 7%। ছেলেরা তোমরা ভালোই জানো এটা কখন করো। আর আরও একটা মজার কথা, যদি ঝগড়া করতে হয় তাহলে পাশাপাশি হাঁটতে হাঁটতে যে ঝগড়াটা হয় সেটা সব থেকে বেশি আক্রমণাত্মক, সব থেকে বেশি লাইক এ ব্যাটেল ফিল্ড। এখানে কোনো আই কন্ট্যাক্ট হয় না, কিন্তু হাতাহাতি কিন্তু হয়ে যেতে পারে। আমাদের মধ্যে একটা বিরাট প্রবণতা হলো যারা ডমিনেন্ট ক্যারেক্টার তারা কিন্তু সবসময় ডান দিকে হাঁটতে পছন্দ করি এবং পুরো হাঁটাটা কন্ট্রোল করতে পছন্দ করি। আবার যারা যারা কেয়ারিং পার্সোনালিটি তারাও ডান দিকে হাঁটা পছন্দ করি, যদিও আমরা সেই পছন্দের মানুষটার স্পিডটাকেই অ্যাডাপ্ট করতে শুরু করি।